স্বচ্ছতা বজায় রাখার আমার কর্তব্য এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন যাতে চলে।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি, দায়িত্ব নিয়েই স্বচ্ছতা বজায় রেখে বিশ্ববিদ্যালয়কে দুর্নীতিমুক্ত করার কথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্যের মুখে।
স্বচ্ছতা বজায় রাখার আমার কর্তব্য এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন যাতে চলে। এবং এটা তো কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে গরিমা যাতে কালিমালিপ্ত না হয় সে চেষ্টা আমি সবসময় করব।
আর নবনিযুক্ত উপাচার্যের দুর্নীতি ঠেকানোর মন্তব্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। গেরুয়া শিবির মনে করছে উপাচার্যের মন্তব্যে কার্যত দুর্নীতির অভিযোগই মান্যতা পাচ্ছে। যদিও সিন্ডিকেটকে এড়িয়ে উপাচার্য দুর্নীতি ঠেকাতে পারবেন না বলে মনে করছেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়।
এখানে আলপিন থেকে এলিফেন্ট সবাই দুর্নীতি এবং সিন্ডিকেট এবং কাটমানিতে যুক্ত। কিন্তু আমার মনে হয় না কিংবা আমাদের মনে হয় না যে উনি এটা করতে পারবেন, কারণ সিন্ডিকেটের যে চাপ এবং তাপ আছে, সেই চাপ এবং তাপের কাছে বেশি যদি উনি উজ্জীবিত হতে যান তাহলে উনি কতদিন গৌড়বঙ্গ ইউনিভার্সিটি উপাচার্য থাকবেন সেটাই আমাদের কাছে লাখ টাকার প্রশ্ন।
পাল্টা জবাব দিয়েছে রাজ্যের শাসক দল। বিজেপির কেন্দ্রীয় এক প্রতিমন্ত্রী গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সঙ্গে যুক্ত থাকার উল্লেখ করে মালদা জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসুর মন্তব্য, বিজেপির ওই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কি দুর্নীতিতে জড়িত?
কারণ কেন্দ্রীয় বর্তমান শিক্ষা প্রতিমন্ত্রী তাদের নেতা সুকান্ত মজুমদার এখানকার অধ্যাপক, তাহলে যদি দীর্ঘদিন দুর্নীতি হয়েই থাকে তাহলে তিনি সেটা দেখছিলেন বা অংশগ্রহণ করেছিলেন। তো সুতরাং এইসব বিষয় নিয়ে বিতর্ক না করে নতুন উপাচার্য এসছেন, তাকে স্বাগত জানানো সবার উচিত।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্যের নিয়োগ ঘিরেও রাজনৈতিক চাপানুতোর ক্রমশ তুঙ্গে উঠছে। সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.